বিশ্বের যা কিছু মহান সৃষ্টি চিরকল্যাণকর, অর্ধেক তার করিয়াছে নারী, অর্ধেক তার নর। তবে এই মুহূর্তে বাংলাদেশ ফুটবলের গৌরবময় সকল স্মৃতি রচনায় ব্যস্ত দেশের নারী ফুটবলাররা। জাতীয় দলের পর এবার অনূর্ধ্ব বিশ জাতীয় দলও রয়েছে এএফসি এশিয়ান কাপ খেলার দ্বার প্রান্তে। সমীকরণ আছে, তবে সমীকরণের মধ্যেও সম্ভাবনার পাল্লাই ভারী। এশিয়ান কাপ বাছাই পর্বে গ্রুপ এইচ এর শীর্ষে রয়েছে সাগরিকারা। প্রথম ম্যাচে জিতেছিল স্বাগতিক লাওসের বিপক্ষে তিন এক ব্যবধানে। এরপর তো পূর্ব তিমুরকে রীতিমতো বিধ্বস্ত করেছে তৃষ্ণা রানীরা। আট শূন্য গোল ব্যবধানে জিতেছে বাংলাদেশের তরুণীরা। ছয় পয়েন্ট ও গোল ব্যবধানে এগিয়ে সবার উপরে এখন বাংলাদেশের অবস্থান। পরবর্তী ম্যাচ শক্ত প্রতিপক্ষ দক্ষিণ কোরিয়ার বিপক্ষে। এশিয়ার অন্যতম পরাশক্তিদের বিরুদ্ধে ম্যাচটা বেজায় কঠিন হতে চলেছে, তাই তো হিসেবের খাতা খুলে বসতেই হচ্ছে। সহজ ও সরল সমীকরণ হচ্ছে জয়। জিততে পারলে ভাবতে হবে না আর কোনো কিছু নিয়েই। এমনকি ড্র করলেও বাংলাদেশ গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে চলে যাবে মূল পর্বে। কেননা বাংলাদেশ গোল করেছে এগারোটি, অন্যদিকে দক্ষিণ কোরিয়া গোল দিয়েছে দশটি। ড্র হলেও বাংলাদেশ এক গোল বেশি করায় গোল ব্যবধানে এগিয়ে থেকে চলে যাবে পরবর্তী রাউন্ডে। কিন্তু যদি হেরে যায় তাহলে হয়তো নানা সমীকরণের মারপ্যাচ শুরু হবে। এখানেও বরং বাংলাদেশের দুশ্চিন্তা খানিকটা কম, কারণ সেই এগারো গোল। বাছাই পর্বের আট গ্রুপের গ্রুপ চ্যাম্পিয়নরা যাবে পরবর্তী রাউন্ডে। এরপর আরও তিনটি সেরা রানার্স আপ দল সুযোগ পাবে মূল পর্ব খেলার। সেই হিসেবে বাংলাদেশ বেশ শক্ত অবস্থানেই রয়েছে, ছয় পয়েন্ট সাথে দশ গোল ব্যবধান। তবে বাংলাদেশের নজর রাখতে হবে চাইনিজ তাইপে, ইরান ও জর্ডানের দিকে। তাদেরও সম্ভাবনা রয়েছে বটে, কিন্তু ততটাও সহজ নয়। কেননা চাইনিজ তাইপের পরবর্তী প্রতিপক্ষ অস্ট্রেলিয়া, যারা ইতিমধ্যে সতেরোখানা গোল দিয়েছে তাদের বাকি দুই প্রতিপক্ষকে। অতএব অজিদের বিরুদ্ধে জয় কঠিন হবে, এমনকি গোল ব্যবধান বাড়িয়ে নেওয়ার সুযোগও একেবারে সামান্য। একই ঘটনা ইরানের ক্ষেত্রেও, তাদের প্রতিপক্ষ জাপান, যারা কিনা গোল করেছে একুশটি, একটাও গোল হজম করেনি। দাপট তাই স্পষ্ট, ইরানের জয়ও কঠিন, কিন্তু মূল প্রতিপক্ষ জর্ডান কিংবা উজবেকিস্তান। এই দুই দল প্রায় সমকক্ষ, তাদের পয়েন্ট সমান, আর এই দুই দলই গোল ব্যবধানে বাংলাদেশের চাইতে এগিয়ে। অতএব জয় পরাজয় ছাপিয়ে এই দুই দলই পরবর্তী রাউন্ডে যাবে, এক দল গ্রুপ সেরা হয়ে, আরেক দল সেরা তিন রানার্স আপ দল হয়ে। তবে যেহেতু ইরান, জর্ডান, চাইনিজ তাইপে তিন দলেরই পয়েন্ট ছয়, সেহেতু এই তিন দলের পরবর্তী ম্যাচ কোনো কারণে ড্র হলে তাদের পয়েন্ট হবে সাত। বাংলাদেশ যদি দক্ষিণ কোরিয়ার বিপক্ষে হেরে যায় তাহলে অন্য তিন ম্যাচের ড্র ফলাফল কাল হয়ে দাঁড়াবে কৃষ্ণা সাগরিকাদের জন্য। অতএব নিদেন পক্ষে একটা ড্র প্রয়োজন বাংলাদেশের। দক্ষিণ কোরিয়া বেশ কঠিন প্রতিপক্ষ হলেও ড্র আদায় করে নেওয়া অসম্ভব কিছু নয়। ঠিকঠাক পরিকল্পনা বাস্তবায়িত হলে আর ভাগ্য সহায় হলে জয়ও পেতে পারে টাইগ্রেসরা। রাকিব হোসেন রুম্মান, খেলা একাত্তর।